তারা মায়ের পূজা উপলক্ষে কী না ছিল, সঙ্গে ছিল বাদ্যি, ঢাকের আওয়াজ, সঙ্গে মায়ের প্রসাদ, খিচুড়ি ভোগ বিতরণ এবং ধুনো পোড়ানো, বস্ত্রদান, হরিনাম এবং যে মূল আকর্ষণ গাজন। এবং সেদিন যেহেতু শিবরাত্রি ছিল, তাই বিভিন্ন মানুষ বাঁকে করে জল আনতেও দেয়।
সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে মা। সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে, কথা রবে, কথা রবে মা।
তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এটা কোথায়। আমার আজ ছিল থিওরির শেষ পরীক্ষা এবং শেষ পরীক্ষা দিয়ে আমি আমার বন্ধুর গাড়িতে করে বাড়ি ফিরছিলাম এবং বাড়ি ফিরেই আমি চলে যাব তারামাদের বাড়ি। তারা মায়ের বাড়ির ছাদে সুন্দর সুন্দর লাল জবা ফুল গাছের চাষ করা হয়েছে, যেটি মা তারাকে নিবেদন করা হবে।
মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি
তারা মায়ের বাড়িতে যেখানে সমস্ত ভক্তমণ্ডলীদের কাল প্রসাদ দেওয়া হবে সেই জায়গাটি দেখাচ্ছি। কত সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়ে গিয়েছে। আর শুধু একটা রাতের অপেক্ষা, তারপরেই তারা মায়ের বিশেষ পূজা।
মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা, করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা, মাটিতে কি মনের জ্বালা দিতে পারি নিভাইয়ে।
আগের দিনই ক্যাটারিংয়ের লোকেরা রান্না বান্না করছে, কারণ আজই দুটো দল হরিনাম করবে এবং তাদের খাবারের যে বন্দোবস্ত সেটাই করছেন তারা।
মায়ের মূর্তি গড়াতে চাই।
পরের দিন সকালে মায়ের অন্নপ্রসাদের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং যে তারা মায়ের সেবক তারা তাদের কাজকর্ম যথাযথভাবে পালন করছে এবং রান্না প্রায় সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই তারা মায়ের পূজা শুরু হবে এবং তারা মায়ের যা সেবক আছে তাদের মধ্যে অন্নভোগ বিতরণ করা হবে এবং বিভিন্ন লোক বিভিন্ন কাজে তারা নিযুক্ত হয়ে গিয়েছে। তারা মায়ের মন্দিরের যিনি প্রধান পুরোহিত শ্রী জ্ঞানন চক্রবর্তী মহাশয় মাকে নানান অলঙ্কারে খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পূজা শুরু করবেন।
যদি তোর ভূমন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সে অশ্রুতে, তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধনে, ও মা তোর এমন সাধনে। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারি ওই ভুবন মন হাসি।
আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। যদি সকল ছেড়ে তাই চেয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবে দূরে এমন সাধনে, ও মা তোর এমন সাধনে। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।
আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি চাহি দ্বারা সুখ সুখ সম্মেলন, তব সঙ্গ সুখ চাইনে। আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি কতই যে করি বৃথা পর্যটন, তোমার কাছে তো যাইনে। আমি কতই যে করি বৃথা পর্যটন, তোমার কাছে তো যাইনে। আমি কত কি যে খাই ভস্ম আর ছাই, তব প্রেমামৃত খাইনে। আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি কত গান গাহি মনের হরষে, তোমার মহিমা গাইনে। আমি বাহিরের দুটো আখি মেলে চাই, জ্ঞান আখি মেলে চাইনে। আমি কার তরে দেই আপনা বিলায়, ও পদ তলে বিকাইনে। আমি কার তরে দেই আপনা বিলায়, ও পদ তলে বিকাইনে। আমি সবার শেখাই কত নীতি কথা, মনের শুধু শেখাইনে। আমি সকল কাজে পাই সময়, তোমারে ডাকিতে পাইনে।
প্লেটটা কোথায় গেল? আমি
এই তো পড়ে আছে।
ক্যামেরা
বললে।
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে।
কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি, জয় নন্দলাল।